সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুষ্টিয়াতে মসজিদ কমিটি নিয়ে সংঘর্ষে আহত পাঁচ। রিজভীর ফোনেও নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন না বিএনপি নেতা। বিএনপি বহিষ্কার করল তেহাত্তর জনকে। bangladesh এর উন্নয়নে পাকিস্তান প্রশংসা করে, অথচ বিরোধী দল তা দেখে না, মন্তব্য ওবায়দুল কাদেরের। জনগণ চায় দ্রুত সরকারের পতন হোক, মন্তব্য রিজভীর। জাতীয় পার্টিকে এখন কৃতদাস বলা হয়, মন্তব্য কাজী ফিরোজের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কুষ্টিয়াতে মসজিদ কমিটি নিয়ে সংঘর্ষে আহত পাঁচ। কুষ্টিয়ার কুমারখালীতে সাবেক মেম্বার মিরাজ শেখ ও বর্তমান মেম্বার হানিফ মেম্বারের সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে উভয় পক্ষের পাঁচজন আহত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে উপজেলার শিলাইদহ ইউনিয়নের কল্যাণপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে কল্যাণপুর জামে মসজিদের কমিটি নিয়ে দুই মেম্বারের কোন্দল চলে আসছিল। জুমার নামাজ শেষে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটলে পরে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পুলিশ এসে উত্তেজিত পরিবেশ শান্ত করে। রিজভীর ফোনেও নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন না বিএনপি নেতা। কেন্দ্রীয় কমিটির শোকজ এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর ফোন পেয়েও কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন না উপজেলা চেয়ারম্যান প্রার্থী কিশোরগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল আলম। উপরন্তু শুক্রবার দুপুরে তার প্রতিক্রিয়া জানতে চাইলে দলকে সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন নাজমুল। তিনি বলেন, মানুষের জন্যই রাজনীতি করি, তাই ভোট করছি। দল যদি পদ ও সদস্য পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করে তাহলে তিনি দলের সমর্থক হিসেবে কাজ করবেন বলে জানিয়েছেন। নাজমুল আসন্ন সদর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিএনপি বহিষ্কার করল তেহাত্তর জনকে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া তেহাত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। শুক্রবার বিকেলে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে বহিষ্কৃত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ করা হয়। তাতে বলা হয়, দলীয় গঠনতন্ত্র মোতাবেক bangladesh জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। বিএনপি সূত্র জানিয়েছে, যাদের বহিষ্কার করা হয়েছে তারা উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তের পর তাদের নির্বাচন থেকে ফেরানোর নানা চেষ্টা করা হয়। এ লক্ষ্যে প্রার্থীদের কাছে স্থায়ী কমিটির সিদ্ধান্তের একটি চিঠি পাঠানো হয়। পাশাপাশি দলের কেন্দ্রীয়, বিভাগীয় ও জেলা পর্যায়ের নেতাদের বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয় নির্বাচনে অংশ নেওয়া নেতাদের বোঝানোর জন্য। সব উপেক্ষা করেই বিপুল সংখ্যক সাবেক ও বর্তমান নেতা নির্বাচনে নেমেছেন। এ বিষয়ে আজ বিদ্রোহী নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানায় বিএনপি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নামে এই বিজ্ঞপ্তি পাঠানো হয়। রুহুল কবির রিজভীর দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেয়াকে অশুভ চক্রের সঙ্গে আতাত বলে মন্তব্য করেন। তিনি প্রথম আলোকে বলেন, দেশের মানুষ বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনকে মূল্য দেন না, কারণ এখানে ভোটের আগে ভোট হয়ে যায়। কেউ যদি দলের সিদ্ধান্ত না মানেন, বুঝতে হবে সরকারি দলের কোনো টোপে পড়েছেন। বাংলাদেশের উন্নয়নে পাকিস্তান প্রশংসা করে, অথচ বিরোধী দল তা দেখে না, মন্তব্য ওবায়দুল কাদেরের। বাংলাদেশের উন্নয়ন নিয়ে পাকিস্তান প্রশংসা করে, অথচ বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, তারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে। দেশের উন্নয়ন নিয়ে হীন মনোবৃত্তির পরিচয় দিচ্ছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবতা বোঝা উচিত। শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের উন্নতি দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। অতীতে পূর্ব পাকিস্তানকে তাদের কাছে বোঝা মনে হতো, এখন সে বোঝাই উন্নয়নে এগিয়ে গেছে। সে উন্নয়ন দেখে তিনি লজ্জিত হন। বিএনপি যতটা অপপ্রচার করে, তাদের শাহবাজ শরীফের বক্তব্য থেকে প্রকৃত সত্য শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। জনগণ চায় দ্রুত সরকারের পতন হোক, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সরকার জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। জনগণ তাদের ভোট দেয়নি। জনগণ চায় আন্দোলনের মাধ্যমে অতি দ্রুত বর্তমান সরকারের পতন হোক। শুক্রবার রাজধানীর ফকিরাপুলে প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ মানুষের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণকালে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করেন রিজভী। তিনি বলেন, আপনারা জনগণ ছাড়া, ভোট ছাড়া ক্ষমতা দখল করে আছেন। এখন যদি ক্ষমতা না ছাড়েন তাহলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে, গরমে আগুনে পড়ে মরবে। দেশের মানুষ চাল, ডাল, চিনি, লবণ পাবে না। দেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে মানুষ ধুঁকে ধুঁকে মারা যাবে। তিনি বলেন, রাস্তাঘাট এত উত্তপ্ত যে মানুষ কম বের হচ্ছে। এর মধ্যেই স্কুল কলেজ খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার, অর্থাৎ বাচ্চাদেরও এ সরকার আগুনের মধ্যে পুড়িয়ে মারতে চাচ্ছে। জাতীয় পার্টিকে এখন কৃতদাস বলা হয়, মন্তব্য কাজী ফিরোজের। জাতীয় পার্টিকে আগে গৃহপালিত বিরোধী দল বলা হতো, এখন কৃতদাস বলা হয় বলে মন্তব্য করেছেন রওশন এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ। তিনি দলের বিভক্তি ও নেতৃত্বের সমালোচনা করে বলেছেন, এই পার্টির ভবিষ্যৎ অন্ধকার। জাতীয় পার্টির উপর মানুষের আস্থা নেই, তারপরও আমরা চেষ্টা করছি এই পার্টিকে কিভাবে গুছিয়ে রাখা যায়। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের একটি হোটেলে সংবাদ সম্মেলনে কাজী ফিরোজ রশিদ এসব কথা বলেন।
তিন মে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ ডেকেছে ইসলামী আন্দোলন। আগামী এক মের মধ্যে ফরিদপুরের মধুখালীতে দুই সহোদর হত্যার ঘটনার বিচার না হলে তিন মে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ করবে ইসলামী আন্দোলন। শুক্রবার রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় অনুষ্ঠিত সমাবেশে একথা জানান দলের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সরকারকে পাঁচ দিনের আলটিমেটাম ইসলামী আন্দোলনের। ফরিদপুরের মধুখালীতে মন্দিরে প্রতিমায় আগুন দেওয়ার অভিযোগ তুলে দুই নির্মাণ শ্রমিকের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আগামী বুধবারের মধ্যে গ্রেপ্তার করতে সরকারকে আলটিমেটাম দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্যথায় আগামী শুক্রবার সারা দেশের সকল জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল করার কর্মসূচি দিয়েছে দলটি। পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে বলে হুঁশিয়ারিও উচ্চারণ করেছে ইসলামী আন্দোলন। শুক্রবার বাদ জুমা রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেইটে বিক্ষোভ মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। মিছিল শেষে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে নেতাকর্মীরা একটি মিছিল বের করেন। মিছিলটি পল্টন মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্ক ঘুরে আবারও বায়তুল মোকাররম উত্তর গেটের সামনে এসে শেষ হয়। ফরিদপুরের মধুখালীতে কতিপয় উগ্র সন্ত্রাসী কর্তৃক নিরীহ দুই সহোদর শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এ বিক্ষোভ মিছিলের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ। সমাবেশে ফয়জুল করিম বলেন, আগামী বুধবারের মধ্যে যদি সরকার দোষীদের গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, আগামী শুক্রবার সারা দেশে প্রত্যেকটা জেলা ও মহানগরে ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সঙ্গে নিয়ে বিক্ষোভ মিছিল করবে। এরপরেও যদি সরকার ব্যর্থ হয় তাহলে পরবর্তী এমন কর্মসূচি দেয়া হবে, এই ইস্যুতে বাংলাদেশের জনগণ রাস্তায় নামবে, দোষীদের গ্রেপ্তারের জন্য সরকারকে বাধ্য করবে আর এই অবৈধ সরকারকেও বিদায় করতে বাধ্য করবে ইনশাল্লাহ। তিনি বর্তমান সরকারকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক নিয়োজিত সরকার বলে মন্তব্য করেন। বলেন, ফরিদপুরে দুই ভাইকে বেঁধে রেখে সারা রাত নির্যাতন করে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে, অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেন নাই, তারা কাজ করছিল। কিন্তু এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও সরকার হত্যাকারীদের গ্রেপ্তার করেনি। মন্দিরে আগুন দেওয়ার প্রসঙ্গে ফয়জুল করিম বলেন, আপনারা তদন্ত ভিত্তিক এ ঘটনার বিচার করেন, আমি এটাও দাবি করছি। আর যারা দুজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমিনে, তাদের বিচার করতে হবে। আজকে আওয়ামিলিগ সরকার ক্ষমতার বিনিময়ে বাংলাদেশের মুসলমানদেরকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছেন। এদেশের মুসলমানরা স্বাধীন নয়, তাদের গলার মধ্যে গোলামির জিঞ্জির লাগিয়ে দেয়া হয়েছে। তিনি আরো বলেন, সব জায়গাতেই ভারত, কে মন্ত্রী হবে, কার চাকরিতে পদোন্নতি হবে, কখন হবে এবং কোথায় হবে, এসব তো আমাদের দেশ নির্ধারণ করে না। আজকে ভারতে নির্বাচন চলছে, সব নরেন্দ্র মোদীর কারসাজি। আমি মনে করি সব ইসকনের কারসাজি। এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ভারতে ভোট তৈরি করা হয়, এজন্য ষড়যন্ত্রের আওতায় নিয়ে এসেছে।
চিকিৎসার জন্য ঢাকা ছাড়লেন বিএনপি নেতা আমির খসরু। কারামুক্তির দুই মাস পর চিকিৎসার জন্য আমেরিকায় সস্ত্রীক গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার স্ত্রী তাহেরা আলমও সেখানে চিকিৎসা নেয়ার কথা আছে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তারা ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, চিকিৎসকের পরামর্শে স্বাস্থ্য পরীক্ষার জন্য আমির খসরু ও তার স্ত্রী সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে আমিরাত এয়ারলাইন্সে আমেরিকায় যাচ্ছেন। আমেরিকায় তার মেয়ে তাহমিনা চৌধুরী আছেন।